আপনাদের সকলকে এই চ্যানেলে আবারও স্বাগত জানাই। আমরা আলোচনা করছিলাম star বা তারকা চিহ্ন সম্পর্কে। এই চিহ্নগুলি আমাদের হাতে বিদ্যমান থাকে অনেকেরই। তো এই চিহ্ন কি ফলাদেশ করে আমাদের সম্পর্কে বা কি কিসের সম্পর্কে বলে সেই বিষয়ে আলোচনা আমাদের চলছিল। এ প্রসঙ্গে এখনো পর্যন্ত আমরা শনি, বুধ, বৃহস্পতি এবং রবির ক্ষেত্র সম্পর্কে আলোচনা করেছি। আজ আমরা আলোচনা করি মঙ্গলের ক্ষেত্র সম্পর্কে। তো মঙ্গলের ক্ষেত্রে যদি এই star বা তারকা চিহ্ন থাকে তাহলে কি ফল দেয় সেটা আমরা জানব। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে বলবো, যদি এই ভিডিওগুলি আপনাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। তো চলুন আলোচনা শুরু করি। তো মঙ্গলের ক্ষেত্রে যদি এই star বা তারকা চিহ্ন থাকে বা তারার চিহ্ন থাকে তাহলে মনের উদারতা এবং সংকল্পের দৃঢ়তা এদের সাফল্য নিয়ে আসে। জীবনে পরিশ্রমের মধ্য দিয়ে উন্নতি করতে হলে যেসব গুণ থাকা দরকার তা এরা ভালোভাবে পেয়ে থাকে। জীবনের প্রথম দিকে এদের পরিশ্রম করতে হয়, কিন্তু শেষ পর্যন্ত এরা খুব সাহসী, সুখী ও যশস্বী হতে সক্ষম হয়। পাশাপাশি আমরা দেখব রাহুর ক্ষেত্রে যদি এই star বা তারকা চিহ্ন থাকে তাহলে কি ফল দেয়। তো আসুন জেনে নিই কি ফল দেয়। রাহুর ক্ষেত্রে অর্থাৎ বৃহস্পতি ক্ষেত্রের ঠিক নিচে যদি তারকা চিহ্ন থাকে তাহলে সেই জাতক সেনাবাহিনীতে যোগ দেওয়ার একটা জায়গা থাকে, অর্থাৎ সেরকম ধরনের একটা মানসিক প্রস্তুতি বা সেরকম ইচ্ছা সেই জাতকের মধ্যে থাকে। পাশাপাশি দেখা যায় সে বীরের মতো যুদ্ধ করে প্রচুর সম্মান বা খ্যাতি অর্জন করতে পারে। সামরিক বিভাগ সম্পর্কে একটা এদের ইন্টারেস্ট থাকে বা সামরিক বিভাগটা এদের খুব ভালো লাগে এবং সেখানে অসামান্য দক্ষতা এরা দেখাতে পারে। তারকা চিহ্ন মঙ্গল এবং রাহু ক্ষেত্রে থাকলে কীরকম ফল আদেশ করে সে বিষয়ে আপনাদের সঙ্গে আলোচনা করলাম। ভালো লাগলে সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য ধন্যবাদ এবং নমস্কার।